নিরামিষ এই খাবারটা আমার কাছে ব্যাপক লাগে, আর কোনো কিছুর প্রয়োজনই হয় না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে পরোটা ভেজে নিচ্ছি, জয়িতা স্কুল যাবে, তবে গোগো আজকে আর কলেজে যাবে না, দুটো বেশি করে করে নিয়েছি। বেগুন ভাজা দিয়ে পরোটা দিয়ে ওকে দিয়ে দেবো। আর এই গোল গোল পরোটাগুলো হচ্ছে চিনি পরোটা। ছোটোবেলা আমরা চিনি পরোটা খেতে খুব ভালো লাগতো, একটু মিষ্টি মিষ্টি খাওয়ার ইচ্ছা হলে চিনি পরোটা করে নিতাম, সেটা মানে খুব সুন্দর লাগতো। তো দেখো ওকে দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে দিয়ে চলে গেছে। তারপর আমি একটু পুজো করে নিচ্ছি, পুজো করে নিয়ে তারপরে ঘরে কাজকর্ম সেরে রান্না বসাবো। আজকে আর তাড়া নেই, যেহেতু গোগো কলেজে যাবে না, তার জন্য রান্না দেরিতে করে বসালেও অসুবিধা নেই। প্রতিদিন ওর জন্য একটু তাড়াতাড়ি করে বসাতে হয়, যেন ও আগে টেনে যায় বলে। তাই এই জামা কাপড়গুলো কালকে কেচেছিলাম, কিন্তু রোদে দিয়েছিলাম, শুকনো হয়নি। এখন তো বেলা একটুখানি পড়ে গেলেই রোদ চলে যায়, তখন আর শুকনো হয় না। তো সেগুলো সিঁড়ির রেলিংয়ে দিয়েছিলাম শুকনো করার জন্য, শুকিয়ে গেছে। জয়িতা স্কুলের জামা কাপড় সেগুলো আবার পাট করে গুছিয়ে রেখে রান্নাঘরে চলে এসেছি। এই যে আনাজ বানিয়ে নিয়েছি, শিম পটল বানিয়েছি, আর তলায় কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা ছিল। তা ভেতরেও অনেক সবজি আছে, সে যেটা ডাল করবো, উচ্ছে আছে, সব একসাথে বানিয়ে নিয়ে ধুয়ে নেবো। ডাল মূলো দিয়ে করছি, তা মূলো দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এটাকে সাঁতলাবো। আর শিম পটল একসাথে মিলিয়ে ঝাল করব। পোস্ত আর সর্ষে বাটা দিয়ে করছি, কড়াইশুঁটি দিয়ে, খুব সুন্দর হয়। নিরামিষ এই খাবারটা আমার কাছে ব্যাপক লাগে, আর কোনো কিছুরই প্রয়োজন হয় না, এত সুস্বাদু লাগে ডাল দিয়ে আর এই শিমের ঝাল দিয়ে। তার সাথে পটলও দিয়েছিলাম, সেটাও ভালো লাগে, পটলের ঝালও। তো শুধু পোস্ত নয়, সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করলে খুব সুন্দর। একটু জল মরে গেলে নামিয়ে নেবো, একটু মাখো মাখো হবে। উচ্ছে কটা ভেজে নিয়েছি, আর একটু ডালটা সাঁতলে নেবো। টমেটো দিয়েই ডালটা সাঁতলাচ্ছি, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটোটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিলাম কড়াইশুঁটি আর ধনে পাতা। এটা ফুটে যাবে, টমেটোগুলো একটু গলে যাবে, ব্যাস নামিয়ে নেবো। তো রান্নাবান্না সব হয়ে গেছে, এখন ভগবানের ভোগের থালাটা সাজাবো। ব্যাস সাদামাটা রান্না, কিন্তু এটাই খুব সুন্দর সুস্বাদু প্রসাদম। তো দেখো এখন ভগবানকে ভোগ নিবেদন করবো। আর কিছু ফল ছিল, ফলমূলগুলো ভগবানকে একটু বানিয়ে দিয়ে দিয়েছি, আর সেগুলো দিয়ে ভগবানের সেবা হয়ে গেছে, এখন প্রসাদ পাচ্ছি।
Which is why I
তো মূলো দিয়ে মটর ডালটা খুব সুন্দর হয়, তার সাথে আছে ধনে পাতা, কড়াইশুঁটি, আর সব মিলিয়ে প্রসাদ খুব সুন্দর হয়েছিল। সে আর আজকে তো সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে নিয়ে তারপর এখন ছাদে বসে বসে জব করছি, খুব ঠান্ডা নিচে। কাজকর্ম হয়ে গেলে আমি বসে বসে চুপচাপ জব করলে খুব ভালো লাগে। আর গোকে বললাম মানে জব হয়ে গেলে একটু করে শোবো, মানে ঘুম পাচ্ছে রোদে বসে বসে, তাই বলেছি একটু বালিশ এনে দে, বালিশ এনে যে দিয়েছে, কিন্তু তাও আবার ঘুমটা চলে গেছে, ঘুম আর হয়নি। এটা সন্ধেবেলা জয়িতাকে পড়তে বলেছি, পড়েনি, আর ওই mobile ঘাঁটছিল।
Of all the things I am not very good at, reading in the real world is perhaps the most outstanding. I am constantly feeling alarmed at the number of things that other people do without any evident difficulty that are pretty much beyond me.
আর গায়ে কিছু দেবে না, সবসময় লেপ কম্বল গায়ে দিয়ে বসে থাকবে, শুয়ে থাকবো এই করে। আর আমি এখানে এই যে অকাজ করছি, এটা এখানটা ফেসে গেছিলো, আমি ভাবলাম তাহলে এটা সেলাই করে দিই, একটা পাতা মতো করে ডিজাইন করে দেবো।
I cannot tell you the number of times that I have gone looking for the laboratory in the in a laboratory and ended up standing in an alley on the wrong side of the circular road.
এমনি ব্যাগটা ভালোই আছে, কিন্তু এখানটায় মানে পাতলা হয়ে গিয়ে ফেসে গেছে, তো মজবুতই আছে। তো আমি ভাবলাম একটু সেলাই করে দিই, এই কাজ করা হচ্ছে job করার জন্য, এটা দেখতেও ভালো লাগবে দূর থেকে, জানি না কেমন হয়েছে।
My particular specialty now is returning to hotel's report three times a day and asking what's the matter.
যখন সময় থাকে সেলাই করতে ভালো লাগে তখন এগুলো করি। আর রাতের এই যে ভোগ নিবেদন করেছিলাম ভগবানকে, আজকের মতো ভিডিও শেষ করছি। রাধে রাধে।